হ্যালো বন্ধুরা, আজকে আমরা এমন এক ব্যক্তির কাছে চলে যাব, আপনারা টের পাবেন। সেই আপনাদের ভাইরাল সবুর ভাইয়ার কাছে চলে যাব। যাওয়া যাক।
ছাগল পালাই।
সাগর এখানে নিয়ে এসে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ভালো।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সবুর হাসিম,
মোহাম্মদ সবুর হোসেন। আপনার বাসা?
বাসা সোনারদনকাঠি।
সনাতনঘাটি। আপনি এখানে কি করতে এসেছেন নাকি?
এই ভেড়া খাওয়াতে এসেছি।
ভেড়া কই আপনার ভেড়াগুলো একটু যদি দেখাতেন, একটু দেখান ভাইয়া। এই যে আমাদের সবুর ভাইয়া ভেড়া দেখাচ্ছে। এই দেখুন, এখানে তিনটা ভেড়া আছে। প্রত্যেক দিন এখানে আসেন ভাইয়া? প্রত্যেক দিন এখানে আসেন?
হ্যাঁ, প্রত্যেক দিন এখানে আসি।
প্রত্যেক দিন আসেন।
প্রত্যেক দিন।
তাহলে তো আপনার একটা বহুত কষ্ট, কষ্টে আছেন, দুঃখের মাঝে আছেন। তো আপনি তো প্রত্যেকদিন আসেন, শুধু আপনার ভেড়া ছাড়া কি আর কিছু আছে আপনার?
না, শুধু ভেড়া।
ভেড়াই আছে, এটাই আপনার সংসার, পেট সবই চলে।
হ্যাঁ,
ভাইয়া বলছি আমার একটা ছাগল তো আপনার ছাগল লাগবে
এই যে আমাদের আরেক ভাইয়া চলে এসেছে।
ও লাগলে পরে দেওয়া যাবে, এখন দেওয়া যাবে
এই দেখেন আর এক ভাইয়া এসেছে ছাগল নেবে বলে। ছাগল দেওয়া যাবে না,
না, এখন না, পরে।
না ভাই?
পরে দেবে।
আপনার ক টাকা দিতে হবে তাই বলেন। এই ছাগল বিসি আছে, এটা নেবো।
ক টাকা দেওয়া লাগবে তাই বলেন তো, কয় টাকা দেওয়া লাগবে?
ওই কয় টাকা দিতে হবে তাই বলেন, ওই বিসি আলাটা নেবো আমি।
এই কোনটা, এই বিসিএলটা নেবে নাকি? এই দেখেন, এই দেখেন বিসিএলটা নেবে ভাইয়া, বিসিএলটা নেবে।
হাত দিও না, হাত দিও না, গুঁতো মারবে, গুঁতো মারবে, হাত দিও না ভাইয়া। ওই বিসি আলাটা নেবো।
হ্যাঁ, হাক করবে?
হাত দিলে না, হাত দিলে গুঁতো মারবে।
ও গুঁতো মারবে, হাত দিলে গুঁতো মারবে।
হ্যাঁ না, ওই বিসি আলাটাই আমি নেবো।
ভাইয়া তাহলে একটু বলে দাও লাইক কমেন্ট শেয়ার দিতে।
লাইট কমে সার দাও।
হ্যাঁ স্যার, সাবস্ক্রাইব দিয়ে দিতে ভালো।
হ্যাঁ, শ্বাস কমানো দাও। হ্যাঁ, শ্বাস কমানো দাও।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার বলে দাও, বলে দাও একটু গাইজদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। বলে দাও বড় ভাই, বলো বলো,
ঠিক আছে।
Like comment share।
Like comment share.
আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে।
আমার যদি ভিডিও ভালো।